নমস্কার বন্ধুরা, আমি সায়ন, শিবতীর্থ বজবজ জয় বাবা ভূতনাথের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নীল ষষ্ঠী উপলক্ষে বজবজ কালীবাড়ি থেকে বাবা বড় কাছারি ধাম উদ্দেশ্যে জলযাত্রা। আজ এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ, চলে এলাম রাত্রিবেলা ঠিক দশটা নাগাদ বজবজ কালীবাড়িতে বাঁক নিয়ে জল তোলার উদ্দেশ্যে। তো এসে দেখলাম গঙ্গায় এখন ভাটা আছে, তো জল তোলা যাবে না, একটু ওয়েট করতে হলো। তো কালীবাড়িটা আমাদের বাড়ি থেকে বেশি দূরত্ব নয়, মিনিট পাঁচেক লাগে হেঁটে আসতে বজবজ কালীবাড়ি। আর এখানে ম্যাক্সিমাম আমাদের সব চেনা জানা আছে, দাদারা সবই মানে এলাকার ছেলেই, যত ছেলে দেখতে পাচ্ছেন ঘুরছে সব এলাকার ছেলে। আমরা একটা ছোটো বাঁক করেছিলাম এবছরে, বেশি বড় বাঁক করিনি। এই হচ্ছে আমাদের বাঁকটা, মধ্যিখানে গদা, দুদিকে দুটো পাখা লাগিয়েছিলাম, যে পাখা দুটো পূর্ণিমায় লাগিয়ে নিয়ে গেছিলাম। আর পাশের ভাইদের আমাদের আরেকটা সেট আছে, তারাও গদা লাগিয়েছে। এই সেটটা দেখে কিছু মনে পড়ে গেল, আমাদের বিগত চার বছর আগে এরকম একটা সেম সেট ছিল হলুদ কালারের, দেখেছেন সবাই যে ভিডিওটা আমার চ্যানেলে বেশি ভিউ আছে ওই সেটটা। বিগত বছরের তুলনায় এবছরে একটু ভক্তদের ভিড়টা বেশি দেখছিলাম, কারণ প্রত্যেক বছরই আমরা যাই তো বজবজের এলাকার ছেলেরাই বেশি যায়, কিন্তু এবছরে দেখছিলাম একটু বাইরের গ্রুপেরাও এসছে। ব্যানার্জিহাট থেকে দুখানা গ্রুপ এসছে, বাটা থেকে তিনখানা গ্রুপ এসছে। চেনা বন্ধু অনেকদেরই দেখি আমরা বড় কাছারিতে যাই, চেনা জানা আছে, কিন্তু অন্য বছরের তুলনায় এবছর একটু ভক্তদের ভিড় বেশি ছিল। তো রাত্রি সাড়ে বারোটা নাগাদ জোয়ার আসার পরে আমরা জল তুললাম। আমাদের সেটটা আমার ভাই বের করছে, আর পিছনে আছে গদা আমাদের আরেকটা সেট। তো আমাদের এখান থেকে আমরা মূলত রাত্রিবেলাই করে একটু বেরোই, কারণ আমাদের বজবজ কালীবাড়ি থেকে বড় কাছারি যেতে বেশিটা টাইম লাগে না। যদি না বসে হাঁটা যায় তাহলে চার ঘন্টায় ঢুকে যাওয়া যায়, একটু বসে রেস্ট নিয়ে গেলে সাড়ে পাঁচ ছ ঘন্টা লাগে, তো ভোরের মধ্যে ঢুকে যাওয়া যায়। যার জন্য আমরা আগেও একটু দেরি করে বেরোতাম, আবার এবছর মূলত ভাটা ছিল বলে আমরা ইচ্ছা করেই দেরি করে একটু জল তুলে বেরোলাম। আরও সেট বেরিয়ে গেছে, অনেক সেট ছিল যারা আগে বেরিয়ে গেছে আমাদের আগে। আমরা এই দুটো সেট বেরোলাম, আরও দুটো তিনটে সেট এখনও আছে। আর ডলি দুখানা বাইরে আরও দাঁড়িয়ে আছে, আমাদের বেরোনোর পর মনে হয় তারা বেরোবে। ভিডিওটা অন্যবারের তুলনায় একটু বড় হয়েছে, তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু দেখার। ভিডিওতে আমি অনেক কিছু দেখিয়েছি, অনেক কিছু দেখার আছে, একটু ভিডিওটা দেখলে ভিডিওটা ভালো লাগবে।
বজবজ কালীবাড়ি থেকে বেরিয়ে প্রায় মিনিট চল্লিশ হাঁটার পরে আমরা বজবজ বিবিআইটি হাই স্কুলের সামনে বসলাম। কিছুক্ষণ রেস্ট নিয়েছি, বেশিটা রেস্ট নিইনি, কারণ যেতে হবে অনেকটা রাস্তা আমাদের। এরপরে আমরা বসবো বাওয়ালি রথতলাতে। এখন বাজে ভোর সাড়ে তিনটে। আমরা আছি এখন বাওয়ালি রথতলা থেকে টপকে রাস্তার উপরেই একটা শিব দুর্গার মন্দির আছে, সেইখানে আমরা বসে আছি। প্রায় আলো ফুটে এসছে আকাশে, অনেকটা পথ অনেকটা রাস্তা আমরা অতিক্রম করে চলে এসেছি। এই বাঁকগুলো মূলত বজবজ কালীবাড়ি থেকেই এসছে সবই, সব আমাদের চেনা জানা এলাকার ছেলেদের বাঁক আছে। এইটা আমাদের বাঁক আছে, এই কঙ্কাল বাঁকটা হচ্ছে ডাকঘরের ছেলেদের বাঁক আছে। আর ডাকঘরের ছেলেগুলো বাঁক বাদেও আর একটা বড় ডলি নিয়ে এসেছিলো। এই ডলিটা, এটা বাবা কালভৈরব লেখা ছিল। ওরা বজবজ কালীবাড়ি থেকেই জল তুলে আমাদের পিছন পিছন আসছিলো বক্স নিয়ে, ট্রলি গাড়িতে করে এই ডলিটা টেনেও নিয়ে এসছে সারা রাত ওরা। আর ম্যাক্সিমাম ছেলে ওদের চেনা, তমালদা ছিল, আরও কিছু ছিল ব্যানার্জিহাটের, সব আমরা সবাই চিনি। আমাদের বজবজ কালীবাড়ি থেকে রাজুদা ছিল, ওদের সাথে একসাথে আসছিলো। সারা রাত ওরা আমাদের সাথে পেছনেই ছিল। তারপর ভোরবেলা এখানে বসার পর একসাথে দেখা হয়ে গেল, মিট হয়ে গেল সবার সাথে। এখন ভোর পাঁচটা বাজে। ঘন্টা দেড়েক বিশ্রাম নেওয়ার পর বাওয়ালি রথতলা থেকে আবার আমরা হাঁটা শুরু করলাম বাবা বড় কাছারির পথে। আর কোথাও দাঁড়াবো না, একেবারে পুরো বাবা বড় কাছারিতে গিয়ে আমরা দাঁড়াবো। সকাল হয়ে গেছে, দেখতে ভালো লাগছে পরিবেশটা। এটা আমার বন্ধু সুরজিৎ বাঁকটা নিয়ে যাচ্ছে। রাখি পূর্ণিমা ও বুদ্ধ পূর্ণিমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে দাদা কত ফুটের বাঁক। তো বাঁকটা আছে সাত ফুটের, ঘুঙুর আছে সাত পেয়ার করে, মানে চোদ্দো দুদিকে চোদ্দো চোদ্দো করে আঠাশটা ঘুঙুর আছে। কলসি আছে আট লিটারের কলসি, টোটাল ওয়েট আছে তিরিশ কিলোর ভেতরে। আমি মূলত আমার ফোনেই ভিডিও করি, আর কিছু ভিডিও আমার ভাই আছে, ভাইয়ের ফোনে করি, দুটো ফোন থেকে নিই। কারণ ওই জন্যই রাত্রিবেলার ভিডিও বেশি দিই না, কারণ বুঝতেই পারছেন ফোনের কোয়ালিটিটা তো রাত্রিবেলা সেরকম একটা ভালো আসে না ভিডিও, যার জন্য দিনের বেলার ভিডিওগুলো বেশি দিয়ে মানে ভ্লগটা অ্যাকচুয়ালি ডে টাইপের হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, ডে ভিডিওতে তবে ক্লিপসগুলো ভালো লাগে দেখতে আরও।
এটা রাতেই দেখালাম কালীবাড়িতে বন্ধুদের বাঁক, অরিজিৎদের, যে পূর্ণিমায় যায় আমাদের সাথে তারকনাথে। তো ওদের বাঁকটাও সেম সাইজ ছিল, সাত ফুটের। ওদের কলসি ছিল পাঁচ লিটার করে, আর ঘুঙুর ছিল ওদের পাঁচ পেয়ার করে, মধ্যিখানে গদা, তিনটে করে ফুলদানি দুদিকে, একটা করে নটরাজ, একটা করে ফুল কপুরদানি। ওদের বাঁকটা একটু ওয়েট আমাদের থেকে কম ছিল, হালকা, কিন্তু ওদের বাঁকটা ভালো খেলছিল, আমাদের থেকে আরও ভালো যাচ্ছিলো, রাস্তায় দেখতে ভালো লাগছিল। দেখতে দেখতে সকাল হয়ে গেল, রাস্তায় যানবাহন চলাচল শুরু হয়ে গেছে, অনেকটা আলো ফুটে গেছে। আমরা যাচ্ছি ম্যাক্সিমাম এখন ছটা বেজে গেছে, আর কিছুটা রাস্তা গেলেই আমরা রায়পুর মোড়ে, অনেকে যেটা বাগড়াহাট মোড় বলে, সেইখানে এসে যাব। এখন বাঁক নিয়ে যাচ্ছে, এটা আমার বন্ধু রবি, একে অনেকেই চেনে, আগের ভিডিওতেও দেখেছে অনেকে, একে তারকেশ্বরের ভিডিওতে দেখেছে, আগের বড় কাছারির ভিডিওতে দেখেছে। এর বড় কাছারির একটা ভিডিও আছে আমার চ্যানেলে, সিঙ্গেল নিয়ে যাচ্ছে ষোলো ফুটের বাঁক নিয়ে, কুড়ি কে ভিউ আছে, অনেকেই দেখেছে। যে যে দেখেছো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আগের দু তিনটে ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে, দাদা গদা কোথা থেকে কিনেছো, ঘুঙুর কোথা দিয়ে কিনেছো, কত টাকা দাম দিয়ে কিনেছো। তো সেই সবের জন্য সবার কমেন্ট মাথায় রেখে একটা আমি ভিডিও করেছি, পিতলের জিনিসপত্র কেনার বাজার বা কলকাতা গিরিশ পার্ক নিয়ে একটা ভিডিও করেছি। তো ভিডিওর লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দিলাম, ভিডিওটা অবশ্যই দেখো। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা এতক্ষণ। আর যারা যারা এই রকম ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটাকে প্রেস করে নেবে, যাতে ভিডিওগুলো আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। অবশেষে সকাল সাড়ে ছটার সময় আমরা বাগড়াহাট মোড় বা রায়পুর মোড়ে পৌঁছে গেলাম।
জয় বলে, জয় বলে, জয় বলে।
জয় বলে। ওই সায়নদা, আস্তে আস্তে।
সকাল পৌনে সাতটার সময় আমরা অবশেষে বড় কাছারির মন্দিরের রাস্তায় প্রবেশ করলাম। ভিড় ভালোই ছিল, আগত পুণ্যযাত্রীরা জল ঢেলে অনেকেই ফিরছে, আমরা ঢুকছি, অনেকটা সকাল হয়ে গেছে। তো রাস্তায় যেতে যেতে আমাদের কিছু বন্ধু চেনা জানা আমাদের সাথে যায় প্রত্যেক বছর, তাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল, ভালো লাগলো দেখে যে তারাও এসেছিলো। আস্তে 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 চ। হ্যাঁ, এখানে এখন একটা বড় মাটির কালী ঠাকুর আর একটা সোলার বড় কালী ঠাকুর ঢুকে গেছে। তো মাটির কালী ঠাকুরটা প্যান্ডেল টপকে যেতে পারছে না, প্যান্ডেল খুলতে হবে, পুরো ভিড় লেগে গেছে সকালবেলা, রাস্তা পুরো ব্লক হয়ে। পাশে আর একটা পুকুরের পাশ দিয়ে ঘুরে একজনদের বাড়ির উপর দিয়ে সেই রাস্তা দিয়ে আমরা বেরালাম, দেখতেই পাচ্ছ তোমরা। সকাল হয়ে গেছে পুরো, আমরা মন্দিরের কাছে এসে গেছি, পুরো কাছেই এসে গেছি মন্দিরের, আর একটু গেলেই মন্দির আমরা পৌঁছে যাবো বাবার কাছে। জয় শিব, জয় শিব।
সকাল সাতটার সময় আমরা বাবা বড় কাছারির কাছে পৌঁছালাম। বাবার মাথায় জল ঢেলে বিশ্রাম নিয়ে আবার বাড়ির পথে রওনা দিলাম। ধন্যবাদ অসংখ্য ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে বুদ্ধ পূর্ণিমা দু হাজার চব্বিশের ভিডিও।